খাওনের লোভে রান্না করতে চলে আসলো।
কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আজ অনেক দিন পর একটু বেরো করতে যাব। সকাল সকাল উঠেই luchi তরকারি করতে বসে গেছি। দেখুন সবাই কেমন কাজে হাত লাগিয়ে দিয়েছে। যাক ভালোই হলো, তাড়াতাড়ি সব কাজ হয়ে যাবে। শুভ কাজে যত তাড়াতাড়ি যাওয়া যায়, এতটাই ভালো লাগছে কি বলবো। তবে এনারা এত সকালে ঘুম থেকে ওঠেন না, আজ তাড়াতাড়ি উঠেছে।
ভালো ভালো ভালো, হ্যাঁ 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 হ্যাঁ, বিয়ে ওর আগেই দিতে হবে যা দেখছি।
এই লম্বা করে
এটা luchi হচ্ছে, এটা তো কিচিমিচি হচ্ছে। আর হাসছি কি হি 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 করে।
এ নাও।
তা luchi খাওনের লোভে রান্না করতে চলে আসলো।
না, বেকা বেকা luchi, কি luchi সাইজ এখানে এদিকে।
দুই মেয়ে হাতে হাতে কাজগুলো করে দিল বলে তাড়াতাড়ি হয়ে গেল। তবে লুচিগুলো মনে হচ্ছে ফুলবে না, যাক তাও তাড়াতাড়ি তো হয়ে গেল। এবার ঝপাঝপ সেরে খেয়ে রেডি হয়ে নি। দেখুন লুচিগুলো ফুলছে না, ছোট মানুষ সাথে সাথে করে দিয়েছে এই অনেক।
কি করছিস তোরা?
অযথা কিছু না বলাই ভালো, রেগে গিয়ে আর কখনো করবে না কাজ। এবার খাওয়া দাওয়া সেরে পরে দেখা হচ্ছে। সোজা চলে এসেছি নিমন্ত্রণ বাড়িতে। তো আজকে এখানে গৃহপ্রবেশ, গৃহপ্রবেশেরই নিমন্ত্রণ ছিল। তো চলুন ভিতরে ঢোকা যাক।
হ্যাঁ, আর ঠাকুরমশাই সেটাই বলেছে, তিনটে পাতা উচিত। আমরা দাঁড়িয়ে ফটো তুলে নেবো আমাদেরকে একসাথে।
ঠিক ঠিক, তোর এটা যুদ্ধ।
এখানে ভিডিও করছি, ফটো তুলছি না। নমস্কার পর্ণববাবু, কেমন আছেন? তাকিয়ে পালিয়ে গেল। তো চলুন এবার একটু ভিতরের দিকে যাওয়া যাক, যেখানে পুজো হচ্ছে।
এ ভিতরে যা।
এটা অবস্থা।
কেমন লাগলো জানাবেন। আজ এই পর্যন্তই থাক, বাকি ভিডিও আবার কাল দেব।